আমি মাঝে মাঝে চিন্তা করতাম নাম কি পাল্টিয়ে রাখবো, এমন একটা নাম রাখবো মানুষ যেন মনে করে ও নরম সরম মানুষ। মনে মনে ভেবেছিলাম, গ্রামে আমার নাম তো ওই সময় ছোটকালে ছিল সোহেল রানা, নামটা নায়কের নাম তো, এই জন্যে আমার মাদ্রাসার প্রিন্সিপাল পাল্টিয়ে আমির হামজা দিয়েছে। এটা তো আর একটা ঝামেলা, এই নামটা এত ডেঞ্জার নাম। বাংলাদেশ সহ বাইরের দেশগুলোতে যখন নিয়ে যায়, এই যে সিঙ্গাপুর, মালয়েশিয়া, থাইল্যান্ড, ইন্দোনেশিয়া, এরকম বহু দেশে, আমি যেহেতু আকিজ গ্রুপে আছি, ওদের ক্ষতি আমি, ওরা একটা ভিসা লাগিয়ে দিলে সাতাশটা দেশে যাওয়া যায়, বহু দেশে নিয়ে গেছে। যে দেশে যায় আগে যে পাসপোর্টে নাম দেখে আমির হামজা, আমার দিকে দুইবার করে তাকায়, অথচ আমার শরীর চলে না। কি কি দেখেন কি? বলছে না, হামজা নামে নাকি পাকিস্তানের একটা কি আছে না, না ওই যে
এসো কোরআনের ছায়া তলে সমবেত হই, এসো আল্লাহ রাসূলের অনুগত হই।
পৃথিবীতে মানুষকে আল্লাহ যত নিয়ামত দিয়েছেন, এই সাড়ে তিন হাত বডির ভেতরে গুরুত্বপূর্ণ নিয়ামত পাঁচটা। কয়টা? এক নম্বরে যে কথা বলতে পারছি এইটা। কবি নজরুল কত বছর তিনি কথা বলতে পারতেন না, আল্লাহ তার বাক শক্তি কেড়ে নিয়েছিলেন। এই জন্য দুনিয়ার কোনো শক্তি নেই যে আপনাকে কথা বলাতে পারে। আপনি যে লাভ ঝাঁপ দেন, আল্লাহ যদি শুধু বলে কোন ফায়া কোন হ হয়ে যাবে, আপনি জীবনেও আর কথা বলতে পারবেন না। বিজ্ঞান এখন এই কণ্ঠ নিয়ে প্রমাণ করছে, এই কয়েক ইঞ্চি জায়গা থেকে যে কথা বের হয়, সাতাশটা ধাক্কা লাগার পর একটা কথা তৈরি হয়। আপনি টের পাচ্ছেন কি বললাম? কোরআনের ব্যাখ্যায় পড়েছি, এক একটা জায়গা এক একটা ফেরেশতা বসে আছে, সাতাশটা স্তর পার করে যে একটা কথা বের হয়, প্রত্যেক ফেরেশতা দায়িত্ব পালন করছে, এ এর কাছে, এ এর কাছে, এ এর কাছে, এভাবে দিতে দিতে সাতাশ নাম্বার জায়গায় যে আমার কণ্ঠের সাথে কথাটা কিভাবে মিলবে তখন ওই ফেরেশতা বের করে দেয়। যদি পৃথিবীর সবার কণ্ঠের স্বর একরকম হতো, আর এই রাত বারোটায় বাড়ি যেয়ে যদি আমি ফারুক আজম সাহেবের বাড়িতে সালাম দিতাম, ম্যাডাম যদি খুলে দিত দরজা, বাবা শাহজালাল সব হালাল হয়ে যেত না? কথা বোঝেন আমার?
আল্লাহ কি দয়া করেছে বলেন তো। আমি তো বেশিরভাগই অন্তত দশ দিন বারো দিন পনেরো দিন পরে বাড়ি আসি, কারণ আমাদের এই খুলনা বিভাগের এই জেলাগুলোতে আমাদের যিনি অভিভাবক ছিলেন তারে সত্যি আমি অভিভাবক হিসাবে মানতাম, সে যে দলেরই হোক, কিন্তু ওনারা আমাদেরকে এমন শত্রু মনে করতেন। আমাদের এই খুলনা বিভাগের দশ জেলা সহ আশপাশের প্রায় আরো বারো তেরোটা বাইশ তেইশটা জেলায় আমার কথাই বলতে দেয়নি। বিশেষ করে তিন বছর তো জেলেই ছিলাম, এর আগেও বলতে দিত না। দোষ কি? ওর নাম হামজা, এইটাই দোষ। আমি মাঝে মাঝে চিন্তা করতাম নাম কি পাল্টিয়ে রাখবো, এমন একটা নাম রাখবো মানুষ যেন মনে করে ও নরম সরম মানুষ। মনে মনে ভেবেছিলাম, গ্রামে আমার নাম তো ওই সময় ছোটকালে ছিল সোহেল রানা, নামটা নায়কের নাম তো, এই জন্য আমার মাদ্রাসার প্রিন্সিপাল পাল্টিয়ে আমির হামজা দিয়েছে। এটা তো আর একটা ঝামেলা, এই নামটা এত ডেঞ্জার নাম। বাংলাদেশ সহ বাইরের দেশগুলোতে যখন নিয়ে যায়, এই যে সিঙ্গাপুর, মালয়েশিয়া, থাইল্যান্ড, ইন্দোনেশিয়া, এরকম বহু দেশে, আমি যেহেতু আকিজ গ্রুপে আছি, ওদের খতিব আমি, ওরা একটা ভিসা লাগিয়ে দিলে সাতাশটা দেশে যাওয়া যায়, বহু দেশে নিয়ে গেছে। যে দেশে যায় আগে যে পাসপোর্টে নাম দেখে আমির হামজা, আমার দিকে দুইবার করে তাকায়, অথচ আমার শরীর চলে না। কি কি দেখেন কি? বলছে না, হামজা নামে নাকি পাকিস্তানের একটা কি আছে না, না ওই যে ক্ষেপণাস্ত্র, এর নাম নাকি হামজা। এই কারণে সিঙ্গাপুর, থাইল্যান্ড এবং অন্যান্য যে দেশগুলোতে গেলাম এরা ভয় পায়, বলে ওরে বাবা বাবা হামজা, না জানি এর ভেতরে কি বোমা আছে। তো এই নামটার কারণে আমাদের হানিফ সাহেব এবং আমাদের ইনু সাহেব এই দুইজন এই জেলাগুলোতে ঢুকতে দিত না। কি হয়েছিল আমার না ঢুকে? আপনারা যত বন্ধ করেছেন বিশ্বের দরবারে কোরআনের কথাগুলো বললা আল্লাহ সহজ করে দিয়েছে, কিন্তু যারা বাধা দিতেন কই তারা কই? আজ তো তাদের বাড়ি ঘরও আপনারা আটকাতে পারেন না, বাড়ি ঘরগুলো এখন শ্মশান হয়ে যাচ্ছে। এটা যে হচ্ছে বা হবে দেড় হাজার বছর আগে কোরআনে দিয়েছেন আল্লাহ। ফাতিলকা বয়ুতুহুম খাওবিয়াতাম বিমা যালামু, আল্লাহ তাআলা বলেন, হে নবী, এটা সূরা নমলের ভেতরে আছে, উনিশ নাম্বার পারা, বিশ নাম্বার পৃষ্ঠা, সাত নাম্বার লাইনের বাহান্ন নাম্বার আয়াত। আল্লাহ তাআলা বলেন, হে নবী, আপনি এগুলো দেখেন না? এই যে এই সেই ঘর, এই ঘরগুলো কি বিমা জলামু, এই ঘরগুলো জুলুম করা হতো, এই কারণে আল্লাহ পুরা ঘর, বাড়ি, অফিস, আদালত, জালেমদের যা ব্যবহারযোগ্য সবগুলো আল্লাহ আজ খবিয়াতান, উজাড় গৃহ বানিয়ে দিয়েছেন, জনশূন্য, পরিত্যক্ত। লাম তুসকাম মিন বাদিহিম ইল্লা কালিলা, অল্প কিছুদিন মানুষ এখানে বাস করবে, এরপরে এটা পুরা শ্মশান হয়ে যাবে। এ ঘোষণা কার? আপনি দেখেন সারা বাংলাদেশে এখন ঠিক অবস্থা মনে হচ্ছে তাই। কত জাঁকজমকপূর্ণ ছিল এই সমস্ত মানুষদের বাড়ি ঘরগুলো, অথচ আজ আল্লাহ পুরাটা টয়লেট বানিয়ে দিয়েছে। এখন ধানমন্ডি নিয়ে বত্রিশ নিয়ে এখন কথা চলছে যে এই জায়গায় টয়লেট বানাতে হবে। যদি দেশের মানুষের এই কথা গ্রহণযোগ্য হয়, তাহলে আবু সাহেলের বাড়ির সাথে বাড়ির কত মিল। ওইটা ইন্টারন্যাশনাল টয়লেট আর এটা জাতীয় টয়লেট। কি করলেন আপনি? এই জন্য আমার মনে হয় যারা বলতে দেননি আমাদেরকে, আমার নিজের জেলা, এমনকি আমি বাড়ি আসব, আমার আসার আগেই পুলিশ অন্তত দশজন এসে আমার বাড়ি বসে থাকে। কি বলে, আপনার ছেলে আসবে, এই কারণে আমরা এসেছি। কেন? বলে ওপরের নির্দেশ। কি অবস্থায় ছিলাম বলেন তো? বিশেষ করে এই তিনটা বছর, বিশ, একুশ, বাইশ, তেইশ, বিশের শেষের দিকে একুশ, বাইশ, তেইশ, ওরা এমন কোন টর্চার নেই যা আমার এই শরীরের উপরে করে নাই। মাথার চুল থেকে পা পর্যন্ত পোড়াটা এক জায়গাও বাকি নেই। আমার মা বাবা তো আমি একা সন্তান, ওরা দুঃখ পাবে এই জন্য আমি বলি না। এমন কোনো কাজ নেই যা ওরা আমার উপর করে নাই।
এসো কোরআনের ছায়া তলে সমবেত হই, এসো আল্লাহ রাসূলের অনুগত হই।